সোমবার বিধানসভায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে দল থেকেও নিজের পদত্যাগের কথা জানিয়ে দিলেন Tapas Roy. দল ছাড়ার পূর্বে একটা ক্ষোভ অভিমান উগরে দেন তৃণমূল ও মমতার বিরুদ্ধে। নানা মহলে এবার প্রশ্ন উঠছে, তাহলে কি বিজেপি বা অন্য কোনো দলে যোগ দিয়ে সুদীপ বনাম তাপস হতে চলেছে পরবর্তী লোকসভা কেন্দ্রের ভোট যুদ্ধে?
রেজিগনেশন দিলাম, অনারেবল স্পিকারের সামনে দিতে হয়, সই করে দিতে হয়, তো ওনার সামনে সই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বারশিপ থেকে রিজাইন করলাম।
মানে এমএলএ পদ থেকে।
হ্যাঁ, ওটা তো মেম্বারশিপই বলে।
আর অন্যান্য পদগুলোর রেজিগনেশন তো দিতে হয় না, এমএলএ পদ দিলেই তো অটোমেটিক্যালি।
আমি 1 তারিখে দলীয় যত সাংগঠনিক আমার পদ ছিল সবগুলো থেকে আমি রিজাইন করেছি।
হুম, কাকে দিয়েছেন?
মাননীয় সুপ্রিমো শ্রীমতী mamata banerjee, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী এবং সরকারি যে সমস্ত পদগুলো আমার ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ডেপুটি চিফ গভর্নমেন্ট হুইপ, যেমন ছিল বিভিন্ন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাগর দত্ত মেডিকেল কলেজের আরকেসির চেয়ারম্যান, এগুলো সব আমি 1 তারিখেই আমি সমস্ত রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি, মানে 1 তারিখে।
হ্যাঁ হ্যাঁ। এরপর কি তাপসদা?
এবং আমি গাড়িও ছেড়ে দিয়েছি 1 তারিখে।
এরপর কি? এরপর কি?
না, এরপরটা পর বলুন,
এরপর বিজেপি কি ক্যান্ডিডেট হবেন উত্তর কলকাতায়?
আমি জানি না সেটা কি করে জানবো, এইটা বলার অধিকার আমার আছে?
হ্যাঁ, বিজেপি কে যোগ দেবেন?
দেখি সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু Free Bird.
হ্যাঁ
এখন আমার সঙ্গে 23-24 বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আমার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো।
হ্যাঁ।
আগামী দিনটায় আমি দেখব, আমি ভাববো কি করব।
এই 52।
এই সমস্ত কথার কোনো একটিও উত্তর আমি দেব না। আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত। এখন আমি Free Bird, আমার সিদ্ধান্ত আমি কি করব না করব। हम बोले हैं जो हम रिजाइन क्यों किए हैं, किंतु यह जो ये घोटला ये चलते ही रहा और लग रहा, ऐसा महसूस हो रहा कि सभी इन्वॉल्व है, सभी तो नहीं है। एक दो संदेश काली का जो इंसिडेंट, उसके बाद हम सोचा कि रहना नहीं चाहिए, रिज़ाइन करना चाहिए। और आज 1 दिन 52 डेज मेरा घर पे ईडी भेजा गया था और उसमें party।
Bureau report, expose Barta.